নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজ মঙ্গলবার, সন্ধ্যা এখন ছটা বাজতে দশ। এখন এখানে ওয়েদার খুব খারাপ জানেন, সারাদিন আকাশের মুখ ভার, রোদের দেখা নেই। এই যে টুপটাপ টুপটাপ করে সারাদিন কখনো বৃষ্টি হচ্ছে, কখনো একটু একটু থামছে। বেলা এখন আগের থেকে অনেকটাই বেড়েছে, কিন্তু উপায় নেই, বাচ্চারা তবু ঘরেই বন্দি। বাইরে অসম্ভব ঠান্ডা, তার সাথে চারিদিক ভিজে স্যাঁতস্যাঁতে। বাবা সন্ধ্যাবেলা এইখানটা নিচে নেমে এসে কাজ করে আর ছেলেটাকে পাশে বসায়। পড়ে না কিছু, কিন্তু বাবার ভয়ে একটু পাশে বসে থাকে আর কি। মনটা একটু চুটুর পুটুর কিছু খেতে ইচ্ছা করছে, তোমার করছে?
তেমন না।
করছে না?
কি ইচ্ছে করছে?
আমি সন্ধ্যাবেলাটা হলেই না একটুখানি ফুচকা, না হলে একটুখানি চপ সিঙ্গারা খাওয়ার জন্য মনটা কেমন হয়। এরা কোনোদিনও পায়নি তো এইগুলো, এই জন্য এদের কিছু হয় না। এদেরকে সন্ধ্যাবেলা একটু আপেল দিয়ে দাও, কলা দিয়ে দাও, খেয়ে নেয়। কিন্তু আমি এই বুড়ো মেয়েটাই সন্ধ্যাবেলা হলে আমার মনটা কিরম যেন একটু করে প্রত্যেক দিন খারাপ হয়।
ঠিক আছে, কিছু অর্ডার করে দেবো?
এই পাশের বাড়ির ওর হোম সার্ভিসে আজকে লিট্টি বানাচ্ছে, বলবো?
কি? হ্যাঁ, বলতে পারো,
আগে বানাতো না, এই শীতকাল থেকে শুরু করেছে।
বলে দাও।
তুমি লিট্টি খেয়েছো?
হ্যাঁ, খেয়েছি।
ভালো হয় কিন্তু বলো।
হুম।
আর ও তো একদম বিহারি, ওদের লিট্টিটা হবেও ভালো।
হ্যাঁ।
Mama, Mama, you know why they're drawing?
হ্যাঁ মা,
You know why?
hmm, হয়,
Because they're they're helping us making answers and drawing the answers.
hmm, তাই বুঝি, তাই বুঝি।
আচ্ছা, তুমি করো।
পড়ে নাও, পড়ে নাও, তাড়াতাড়ি পড়ে নাও মা, এক্ষুনি ঘুম পেয়ে যাবে টুকুস করে, আর পড়াটা শেষ হবে না তোমার। দাঁড়াও একবার ওকে ফোন করে এসে দেখি।
We could just get answers.
ও বানাচ্ছে আজকে লিট্টি জানো, কিন্তু ও আমাকে ওর বাড়িতে একবার যেতে বলছে। বলছে তোমরা মেক্সিকো থেকে কবে ঘুরে এলে একবার এসো গল্প করি।
বলি দাও, হ্যাঁ। ওকে, যাও ঘুরে আসো।
যাবো একবার?
ও, খুব ভালো।
ও এখনো শুরু করেনি। হ্যাঁ এখনো শুরু করেনি। বললো হ্যাঁ এবার বসবো, আমার তিনটে আজকে অর্ডার আছে লিট্টি, তোমার কটা লাগবে? আমি বললাম আমার দুটো লাগবে। বললো তাহলে মহুয়া একবার চলে এসো আমাদের এখানে, আমি বরঞ্চ লিট্টি বানাই, তোমার সঙ্গে একটু গল্প করি, তোমরা মেক্সিকো কেমন ঘুরে এলে, যদি ভালো লাগে তাহলে আমরা সামারে প্ল্যান করব। যেতে বলছে, যাবো একবার?
আচ্ছা, যাও ঘুরে এসো। আমি তো ভাবছিলাম যে জাস্ট আমার কাজ শেষের মুখে আর কি, শেষ হয়ে এসছে, একটু একসঙ্গে বসে চা খাওয়া যেত।
Mama, I'm done with testing math.
হয়ে গেছে?
I have
কিচ্ছু হয়নি।
তাহলে কি বা Sixty eight percent হয়ে গেছে?
sixty-six out of sixty-eight.
ওই সেভেন্টি পার্সেন্ট কর, তারপরে কথা হবে।
ভেরি গুড, সেভেন্টি পার্সেন্ট করে নাও মা।
seventy-seven is
তাহলে কি বারণ করে দেবো ওকে?
না না না, যাও, ঠিক আছে, তারপর না হবে, তারপরে।
three.
আমি আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে চলে আসবো।
ঠিক আছে, যাও।
চা কি তোমায় করে দিয়ে যাবো না এসে দেবো?
না না, এসে খাওয়া যাবে এখন, আসো ঘরে, ততক্ষণ বাদরটাকে একটু দেখি আমি।
এসে যাবে? ও তাহলে এক্ষুনি শুরু করবে, আমি তাহলে চলে যাই একবার।
হুম, যাও ঘুরে আসো। এই ওট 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 করে ফেল রামা, টু পার্সেন্ট চল
ঠিক আছে। এই ঠান্ডার চোটে তো অনেকদিন দুজনের দেখাও হয়নি, একটু দেখবো সামনে থেকে লিট্টিটা কেমন করে করে।
দেখা।
আজ না হয় দুজনে পাশাপাশি আছি, কাল ধরো যদি কোনো কারণে অন্য স্টেটে চলে চলে যায়ও, তখন তার পাবো না।
हाय, कम कम।
হাই, আজকে আমরা মেহাদের বাড়িতে এসেছি। মেহা আমার নেবার। তো মেহা হচ্ছে আমাদের দেশের, আমাদের প্রতিবেশী রাজ্যতেই থাকে, বিহারে। মেহা তুম লোগোं का घर बिहार में है ना?
हाँ, बिहार पटना।
बिहार में कहाँ? পাটনা। তো একদম মেহার হাতে অথেন্টিক আজকে আমরা লিট্টি, চলুন কেমন করে বানাই দেখি। মেহা দুর্দান্ত ভালো লিট্টি বানায়। চলুন মেহার রান্নাঘরে।
आ जाओ।
কোকো কাহা হ্যায়?
ऊपर सो रही है।
सो रही है।
स्कूल से आने के बाद थक गई तो सो रही है।
हाँ, ये अच्छा होता है। চলুন একদম মেহার রান্নাঘরে।
मैंने थोड़ा सा प्रिपरेशन करके रखा है।
আচ্ছা, ও এই দেখুন মেহা এখানে কটা প্রিপারেশন করে রেখেছে তাড়াতাড়ির জন্য। আর কি কি করেছে দেখি। तुमने क्या क्या काट के रखे हो मेहा?
ये चॉप्ड अनियन है, ये कोरिएंडर लीफ है, ये गार्लिक और ये ग्रेटेड जिंजर है और ये ग्रीन चिली और ये सत्तू है।
बस। और इधर
ये सत्तू हमारे घर का है, मतलब स्क्रैच बना हुआ है घर का, इंडिया से कुरियर से आता है।
ओ हाँ,
हम्म मेरी मम्मी बना मतलब बनवाती है तो वो हाथ, हाँ, हम हमारे खेत में जो होता है ना चना, उसका मतलब everything hundred percent pure and organic.
अच्छा अच्छा, इंडिया से सत्तू आता है। हाँ हाँ हाँ
<laughs> तो ये है, इसमें ये सारे चॉप्ड सब्जी जाएगी और ये अचार का मसाला है, देखो ये भी घर का है, आम का अचार, ये भी इंडिया से आया है कुरियर करके।
हाँ, अच्छा, ओ ये वाला
हम्म ये कर्ड आटा में जाएगा, लिट्टी वाले आटा में।
और ये आटा में जाएगा। আচ্ছা,
हम्म और ये घी है जो आटा में जाएगा।
এই ঘিটা আটাতে। চলুন এবার শুরু করা যাক তাহলে। চলো শুরু করতে हैं फिर सब मिलके।
हाँ, पहले सत्तू का मसाला बनाते हैं।
ঠিক আছে,
इसमें ये सारा डालना है इसमें।
সব কিছু এখানে একদম একসঙ্গে দিয়ে দিল। এ সত্তু মে ডালে হো না তুমি?
हम्म ये सत्तू है।
ছাতুটার মধ্যে সব দিয়ে দিল। এখানে ইন্ডিয়া বাজার থেকে ছাতু পাওয়া যায়, তবে এই ছাতুটা আরও ভালো।
हम्म
এটা ওর দেশ থেকে ওর মা ওর জন্য পাঠায় কুরিয়ারে করে।
हम्म अब इसमें सारा मसाला डाल देंगे।
ভীষণ সুন্দর করে সব কিছু মাখিয়ে নিচ্ছে, দিয়ে অনেকটা আচারের তেল।
ये मेरी माँ के हाथ का बना हुआ आम का अचार का मसाला।
ओहो, ये तो फिर हम लोग जितना भी ये रेसिपी ट्राई कर ले ऐसा तो नहीं होगा।
<laughs> हाँ, ऐसा टेस्ट तो नहीं आएगा क्योंकि ये ऑथेंटिक जो होता है ना घर वाला।
हाँ, और एकदम तुम्हारे घर से माँ ने भेजा है।
हाँ
सही बात। अच्छा, अगर हम लोगों को ये वाला अचार का तेल ना मिले मेहा, तो बाजार वाला कोई भी अचार का आम का।
हाँ, मस्टर्ड ऑयल गरम करके डाल सकते हैं, सरसों का तेल। इसमें मैं थोड़ा सा अजवाइन और कलौंजी डालूंगी।
अच्छा,
देखो अजवाइन, हाँ जी।
কালো জিরে আর জোয়ান,
हम्म
নুন। ये अचार का तेल का इतना सुंदर खुशबू आ रहा है।
हम्म वही थोड़ा सा मिक्स होने में टाइम लगेगा,
খুব সুন্দর করে ধৈর্য ধরে এখানটা মাখাতে হবে। মেহার ঘরে পাখি আছে, পাখিগুলোর পাশ থেকে কেমন কথা বলছে দেখুন। চামচ দিয়ে তো এসব কাজ হবে না। ও তারপর বললো হাত দিয়ে মাখি মোমা। হ্যাঁ চলো, তুমি মাস্টার, তুমি যা বলবে।
वो मिक्स नहीं होता है ना चम्मच से।
हम्म हाथ हाथ से ज़्यादा कोई अच्छा मिक्स नहीं होता सही।
हम्म ये बिहार का फेमस है लिट्टी और चोखा।
हम्म हम लोगों को बंगाल में भी, हम लोगों को घर के पास में मतलब अंकल रहते थे, तो वो ये पूरा विंटर बनाते थे और एक चटनी के साथ।
हम्म हम्म ये हम लोग ऐसे कोयले पे बनाते हैं, बट अभी हमारा वेदर बाहर का बारिश हो रहा है ना, तो इसलिए गैस पे बनाएंगे, नहीं तो फिर हम लोग कोई हाँ कोयले पे बनाते हैं।
हाँ हाँ, वो भी कोयले में ही बनाता था। वो इतना अच्छा होता था और बहुत ही तीखा वाला एक चटनी, बाप रे,
हाँ, ये जो सत्तू का टेस्ट है ना, मतलब इसका तो अल्टीमेट है ये टेस्ट।
यही अल्टीमेट है।
हम्म हम लोग को इसके अलावा शॉप का पसंद नहीं आता।
হ্যাঁ ঠিক বাত। লিট্টির ভেতরে যে ছাতুর পুরটা দেওয়া হয় আগেও সেটাকে তৈরি করে নিচ্ছে, ওটাকেই ভালো করে আগে মাখিয়ে নিচ্ছে, এটাই ভেতরে যাবে, আর পরে হয়তো আটাটা মাখবে। একদম খুব সুন্দর করে মিক্স করছে সব কিছুকে।
हम्म now it's mixed, done.
हो गया, बहुत सुंदर हुआ।
हम्म
और अचार का इतना अच्छा स्मेल आ रहा है।
हम्म अब मैं आटा लगाऊंगी।
এবার আটাটা মাখবে। अच्छा मेहा एयर फ्रायर में भी कर सकते हैं क्या?
ये बहुत हार्ड हो जाता है एयर फ्रायर में,
ओ एयर फ्रायर में हार्ड हो जाता है, गैस में अच्छा रहता है।
बहुत ज़्यादा। हमने ट्राई किया, हाँ गैस में अच्छा रहेगा।
अच्छा अच्छा,
इसमें आटा, कर्ड और घी।
আটা, টক দই আর ঘি, এবার এটাকে দিয়ে একসঙ্গে এবার মাখতে দেবে।
हम्म और सॉल्ट।
আচ্ছা সঙ্গে একটুখানি নুন। গ্যাস জ্বালিয়ে নিয়েছো। ये इंडिया बाजार से ली हो क्या?
ये I don't know, Fremont में ही खरीदे थे।
हाँ দেশ से। এই যে বেগুন পোড়া করার জন্য কি সুন্দর লাগছে দেখুন।
इसमें
আটা হয়ে গেছে মেহার।
हाँ, that's oil.
देखो इसको ऐसे बना लो कप जैसा।
Mama, I want to try. Yummy?
Okay, you can, yeah, it's very yummy.
It's Italian bar.
Yeah. इसको क्लोज करना पड़ता है।
You make?
So this is final shape.
अरे वाह,
Hmm?
This is a time taking process.
लेकिन तुम बहुत अच्छी तरह से इसको मोड़ रही हो।
हाँ, ये तो हमारे <laughs> ब्लड में है, राइट, बिहारी।
हाँ हाँ। এই যে বসিয়ে দিয়েছে ও এবার এখানে লিট্টিগুলো সেঁকতে। আমি দু একবার বাড়িতে করেছি জানেন, কিন্তু গ্যাসটাতে একবারই এইভাবে কমিয়ে দিতে হয় সেটা জানতাম না। আমার ওই ও যেটা বলছিল সেরকমই হতো, ওপরের দিকটা শক্ত হয়ে যেত খুব, দিয়ে খেতে অতটা ভালো লাগতো না, ভেতরের দিকটা একটু কাঁচা কাঁচা লাগতো। সব জিনিসই শেখার, দেখুন এই একবারে এইরকম কমিয়ে কমিয়ে কতক্ষণ ধরে সেঁকে যাচ্ছে। আর পাশে রেখেছে ঘিয়ের বাটিটা, যেই হয়ে যাবে তুলেই ওকে সঙ্গে সঙ্গে ওকে ঘিয়ে চোবাবে। বেগুনগুলোও এখানে প্রায় হয়ে গেছে, এই যে হয়ে গেছে এটা। প্রায় এক একটা লিট্টি আট দশ মিনিট করে সেঁকছে, একদম ওইরকম কম আছে। ব্যাস ভালো করে এইভাবে ঘিয়ে ডুবিয়ে তারপরে তুলে রাখছে, তাহলে আর এটা শক্ত হবে না। अच्छा, बिहार में फुचका पानी पूरी सेल होता है मियाँ?
हम्म, बहुत।
पानी पूरी ज़्यादा होता है या लिट्टी वाला ज़्यादा होता है?
I think litti ज़्यादा होता है।
लिट्टी ज़्यादा। <laughs> बहुत लोग खाते भी है उधर, मतलब स्टूडेंट वगैरह लोग हम लोगों में बंगाल में जैसे।
हाँ हाँ, हम लोग तो जैसे स्टूडेंट्स रहते हैं राइट, तो बाहर जाते हैं ठेले पे खा के आ जाते हैं।
हाँ,
अभी हाँ, बहुत मस्त।
टेस्टी रहता है ठेले वाला का लगता है।
अभी भी मैं इंडिया गई थी ना एक साल पहले, तो मैं तो एवरीडे खाती थी।
हाँ, हम लोगों को उधर बहुत ज़्यादा लिट्टी नहीं मिलता है, लेकिन मिलता तो है, लेकिन पानी पूरी का बहुत रहता है। तुम जैसे बोल रहे हो ना कि बिहार में हर एक गली में तुम्हें तीन चार लिट्टी वाला मिल जाएगा, हम लोग के उधर वैसे तुम्हें पानी पूरी वाला मिल जाएगा।
हाँ हाँ, पानी पूरी, हाँ हमारे यहाँ भी पानी पूरी वाला बहुत है। अब थोड़ा पेशेंस है इसको बनाने में, टाइम टेकिंग है थोड़ा सा, क्योंकि आप तेज़ में बनाओगे ना तो ये जल जाएगा और अंदर से पकेगा नहीं।
हाँ, थोड़ा थोड़ा चल अंदर से कच्चा रह जाएगा, सही बात।
हम्म,
এখানেও হয়ে গেছে বেগুনগুলো প্রায়
it's almost.
Almost done. লিট্টিগুলো একদিকে একটা একটা করে সেঁকছে, আর অন্যদিকে ওই বেগুন পোড়া, আলু পোড়া ওইগুলোকে সব একসাথে দিয়ে দিয়েছে। অলমোস্ট হয়েও গেছে ওই পোড়াগুলো। এবার এইদিকে ভালো করে বেগুন পোড়াটাকে মাখবে, তারপরে দিয়ে দেবে। এক একটা প্লেটে মেহা দেয় চারটে করে লিট্টি, বেগুন পোড়া আর সাথে চাটনি। তো এই গোটা পুরো প্লেটটা দিতে ওর দাম নেয় বারো ডলার।
বারো ডলার মানে প্রায় ধরুন ওই হাজার টাকার কাছাকাছি, কিন্তু তবু বলবো বাজারের থেকে অনেক কম, কারণ লিট্টি তৈরি করতে তো অনেকক্ষণ সময় লাগে আর খেতেও ভারী সুন্দর হয়। হয়তো বাইরে পনেরো ষোলো ডলার পড়বে, মানে প্রায় ধরুন ওই বারোশো কি তেরোশো টাকা, তার তুলনায়ও কম নেয়। তবে সব থেকে যেটা শান্তি, ওর কাছ থেকে খাবার নিলে মনে হয় বাড়ির খাবারই খাচ্ছি। ও ঘরোয়া সমস্ত জিনিসপত্র ব্যবহার করে, কোনো বাইরের কোনো ফুড কালার না বা অন্য কিছু নয়, আর পরিমাণেও দেয় যথেষ্ট ভালো। এবার আলুটা ছাড়াচ্ছে, আলুটা সব খোসাটা ছাড়ালো না, বললো একটু আলুটার খোসা রাখি তাহলে একটা স্মোকি গন্ধটা আসবে। তাই ভালো, তুমি যেটা ভালো বোঝো, তুমিই তো এই ব্যাপারে এক্সপার্ট। পেঁয়াজ দিল, একটু ধনে পাতা দিল, একটু কাঁচা লঙ্কা কুচি দিল, আর এখানে দিল একটু সর্ষের তেল। জিরে ফোড়ন দিয়ে এবার এটাকে ওই চোখার উপরে দিয়ে দেবে, দিয়ে ভালো করে মেখে দেয়া। ফুচকা, দই বড়া, পাপড়ি চাট এইগুলো তবু ইন্ডিয়া বাজারে গেলে পাওয়া যায়, কিন্তু আমি কোথাও এখনও অবধি কোনোদিনও লিট্টি বিক্রি করতে দেখিনি জানেন, আর কোনো রেস্টুরেন্টের মেনু কার্ডেও দেখিনি। বলতে গেলে আমার প্রায় এই দশ বছরের আমেরিকার জীবনে এই প্রথমবার আমি এখানে লিট্টি খাচ্ছি। তো ভালোই হলো, একদম তো আমার বাড়ির কাছেই। এবার কোনো বন্ধু বান্ধব যখন নেমন্তন্ন করবে, অকারণে মিষ্টির প্যাকেট না নিয়ে গিয়ে তাদের জন্য এইভাবে লিট্টি নিয়ে যাব। এখনও ওর তিনটে অর্ডার বাকি, কিন্তু আমাকেই ও আগে দিয়ে দিল। এই যে দুটো চোখা, দুটো বক্সে দুটো লিট্টি সব দেয়া হয়ে গেছে। এবার পেপারের ব্যাগে করে মুড়ে দিয়ে দিয়ে দেবে। বাস, চোখার সঙ্গে এরকম আবার দুটো চাটনি আছে। এই कौन सा कौन सा वाला चटनी है হ্যাঁ?
ये टोमेटो, गार्लिक एंड अनियन चटनी है और ये स्वीट चटनी है, चिली एंड इमली टैमारिंड वाला।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও বাইরে বৃষ্টিও হচ্ছে, প্রচন্ড ঠান্ডা, তার সঙ্গে ঘরে একদম গরম গরম লিট্টি চোখা। চলুন আর দাঁড়াবো না, এবার বাড়ি যাই। চলো, thank you एकदम।
Welcome.
और जिसको जिसको पसंद है माउंटेन हाउस, लिवरमोर, जो पास पास रहते हैं, आराम से आप लोग लिट्टी चोखा इधर से ऑर्डर कर सकते हैं।
ऑर्डर कर सकते हैं, यस।
একদম।
বাবা লিট্টি
কত বছর পর বলো,
মনে নেই।
মনে নেই বটে। কেমন হয়েছে? ভেতরে পুরটা দারুণ হয়েছে না?
হুম, দারুণ।
আর ভীষণ সুন্দর আগুনে আস্তে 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 ধীরে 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 সেঁকলো, একদম কমিয়ে আঁচটা, মানে সে এক একটা লিট্টিকে প্রায় দশ পনেরো মিনিট ধরে সেঁকা, ওই জন্য ভেতরটাও দেখা একদম খুব সুন্দর রকম ভাবে একদম কুকও হয়েছে, কিন্তু আবার শক্তও হয়ে যায়নি।
সতে করে
বলে এটা যদি তুমি জোর করে করো ওপরটা কালো হয়ে যাবে, কিন্তু ভেতরটা কাঁচা রয়ে যাবে।
ভালো হয়েছে। এটা কি চাটনি গো?
হুম, এটা এটা বোধহয় ওদের বাড়ি টাড়ি থেকে আনা। বেশ সুন্দর চাটনিটা খেতে, দেখো
হুম,
তেঁতুল, একটু আদা, একটু মিষ্টি, টক মিষ্টি চাটনি আর কি যেটা।
খুব সুন্দর হয়েছে। প্রথমে ভাবলাম বলতাম বলি যে তোমার একটা দাও, তিনটে দিয়ে লাভ নেই, এখন মনে হয় তিনটে হয়ে যাবে।
হ্যাঁ, আর একটাও আছে, চোখাটা দিয়ে খাও, চোখাটা দিয়ে আরো ভালো লাগছে খেতে।
বাহ,
আমাদের যখন মেদিনীপুরে বাবা নিয়ে আসতো, একজন বিহারি কাকু ছিলেন, তো লিট্টি আর চাটনি নিয়ে আসতো, ধনে পাতা দিয়ে মূলো দিয়ে প্রচন্ড ঝালের একটা চাটনি।
হুম,
আমি লিট্টির চোখা যেটা, ওটা কিন্তু এই প্রথমবারই খাচ্ছি। মানে এই বেগুনেরটাকে ওরা বলে চোখা, আর এটা লিট্টি, এটাই হচ্ছে গিয়ে মানে ওদের কম্বিনেশন।
তো আমি বেগুন পোড়া দিয়ে কোনোদিনও খাইনি, কিন্তু আজকে তো খেয়ে দেখলাম দুর্দান্ত লাগছে। আর ভেতর স্টাফিংটাও কি ভালো করেছে না?
হুম।
বলছে এই ছাতুটা ওদের দেশের বাড়ি থেকে আসে, ওর মা কুরিয়ার করে পাঠায়, এখানকার ছাতু ওদের ভালো লাগে না। আর যারা বিহারি হয় ওদের ছাতুর প্রতি একটা ভীষণ রকমভাবে একটা ভালোবাসা না, ওরা ছাতু মুখে দিলেই বুঝতে পারে যে কোনটা ভালো ছাতু কোনটা খারাপ ছাতু। তো এখানকার ছাতু ওদের পছন্দ নয়, ওই জন্য কুরিয়ারে ওদের ছাতু আসে বাড়ি থেকে।
ভালো, বেশ সুন্দর হয়েছে।
হুম, মাঝে মাঝেই নেওয়া যাবে জানো সন্ধ্যাবেলার দিকে স্ন্যাক্সে।
হুম।
একটু বেগুন পোড়াটা দিয়ে খাও।
হুম, কেন?
তুমি বেগুন পোড়াটা বাঁচিয়ে রাখছো আমি বুঝতে পেরেছি, শুধু শুধু খাবে বলে।
হুম।
<laughs> তোমার আবার খুব বেগুন পোড়াতে নেশা তো। বাবু একটু খেলো, বাবু বলছে আমার খুব ঝাল লাগছে, টেস্টটা ভালো কিন্তু ঝাল। চলুন, বাড়িতে এই সমস্ত খাবার থাকলে বেশিক্ষণ নিজেকে মোটে আটকে রাখা যায় না। ওর বাবাকে দেবার আগে একটা আমি খেয়ে ফেলেছি, এখন আবার দুটো। যাই হোক চলুন এবার ধীরে সুস্থে এটাকে খেয়ে নিই, তারপর ছেলে মেয়েদের খাওয়ার ব্যবস্থা করি। ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।